এখানে প্রথমে দেখাচ্ছি আজকে এখানে আমাদের ভুঁড়ি ভুনা করা হয়েছে, আম ডাল, মুসুর ডাল দিয়ে আম দিয়ে করা হয়েছে, মিষ্টি পাকা আম দিয়ে এরকম করা হয়েছে। মাঝে মাঝেই আমাদের বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, রন্ধন ঘর কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম আরও কিছু রেসিপি নিয়ে। আজকের রেসিপিগুলো হচ্ছে দেখুন, এখানে প্রথমে দেখাচ্ছি আজকে এখানে আমাদের ভুঁড়ি ভুনা করা হয়েছে। আর ভুঁড়ি ভুনা তো আমার কাছে খুবই প্রিয় একটি খাবার, আর ভুঁড়ি ভুনা হলে আমার কাছে আর অন্য কিছুই লাগে না। এটা হচ্ছে গরুর ভুঁড়ি, এই যে দেখুন। আপনাদের কাছে কেমন লাগছে দেখতে তা অবশ্যই আমাকে জানাবেন। আমার কাছে তো এরকম ভুঁড়ি ভুনা খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে, আর গরম গরম ভুঁড়ি ভুনা খুবই সুন্দর লাগে খেতে। ভুঁড়ি বরাবরই আমার কাছে একটি খুব প্রিয় খাবার। এরপরে চলে যাচ্ছি আরেকটি আইটেমে। এই আইটেমটি হচ্ছে দেখুন এখানে আম ডাল, মুসুর ডাল দিয়ে আম দিয়ে করা হয়েছে, মিষ্টি পাকা আম দিয়ে এরকম করা হয়েছে। মাঝে মাঝেই আমাদের বাসায় এরকম করা হয়, নিশ্চয়ই আপনারা আগের ভিডিওগুলোতে দেখে থাকবেন। এরকম আম ডাল আমার খুবই প্রিয় খাবার। আসলে আমার যা যা খাবার খুব প্রিয় তাই বাসায় রান্না করা হয়, এই জন্য আমি সব খাবারই প্রায় বলে থাকি আমার প্রিয় খাবার। তো এতে আপনারা আবার ভাববেন না যে আমি সব খাবারই বলি প্রিয় খাবার। আসলে আমার যেটা ভালো লাগে সেটাই আমি বলি প্রিয় খাবার। এই আম ডাল আমার কাছে খুবই ভালো লাগে খেতে। এর ভিতরে আম দিয়ে পাকা আমি বলা চলে, পাকা আমি লাল পাকা আম দিয়ে রান্না করা হয়েছে। এরকম আম ডাল একবার খেয়ে দেখবেন কেমন লাগে, আর যদি ভালো লাগে খেয়ে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করি ভালোই লাগবে, কারণ আমার খেতে খুবই ভালো লাগে। তো আজকের রেসিপিগুলো হচ্ছে এগুলোই। তো রেসিপিগুলো যদি রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও যখনই আপলোড দিই তখনই আপনাদের কাছে চলে যায়। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।